দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রোরেল যাত্রী চাহিদার উপর ভিত্তি করে পর্যায়ক্রমে এর সময় বাড়ানো হয়। বর্তমানে মেট্রোরেল সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত চলাচল করছে। তবে এটি সপ্তাহে 6 দিন। শুক্রবার মেট্রো রেলের সাপ্তাহিক বন্ধ থাকে। সম্প্রতি ছুটির দিনও মেট্রোরেল সুবিধা পেতে চান যাত্রীরা। এ কারণে শুক্রবার মেট্রোরেল চালুর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে পরিচালনা প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited. DMTCL সূত্রে জানা গেছে, আগামী জুলাই থেকে অন্যান্য দিনের মতো শুক্রবারও মেট্রোরেল চলাচল বিষয়ে প্রাথমিক আলোচনা হচ্ছে। এ বিষয়ে প্রতিষ্ঠানটির যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুর রউফ জানান, এ বিষয়ে তিনি এখনও কিছু জানেন না। যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় তবে কয়েকদিন পর সংবাদ সম্মেলন করে জানিয়ে দেওয়া হবে। এদিকে যাত্রীর চাপ বাড়ায় সকাল সন্ধ্যা পিক আওয়ারে হেডওয়ের সময় কমানো হবে বলে জানা গেছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
এটি জুনে কার্যকর হতে পারে। এক্ষেত্রে হেডওয়ের সময় কমিয়ে 5 মিনিট করা হতে পারে। বর্তমানে 8 মিনিট রয়েছে।